আসসালামু আলাইকুম, সবাইকে Info-Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো চলে এলাম আরেকটি নতুন কাজ নিয়ে। আজকের কাজটি হচ্ছে অনেকটা HTML CSS এর রিলেটেড কাজ। কাজটা হচ্ছে আমাকে একটা ক্লায়েন্টের মেসেজ দিয়েছিল যে তার ওয়েবসাইটে ঠিক এরকম একটা সেকশন বানাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে 7টা রাউন্ডেড এলিমেন্ট আছে, এখানে কিছু টেক্সট আছে আর একটা ইয়ে আছে। জাস্ট সিম্পল 7টা এলিমেন্ট থাকবে একটা সেকশনের আন্ডারে। তো এটা আবার যে সাইটে আছে সে সাইটের লিঙ্কটা আমাকে দিয়েছে যে এটা অলরেডি এই সাইটে আছে, এই সাইটটা থেকে আমাকে জাস্ট এই এতটুকু এলিমেন্ট আমাকে কপি করতে হবে, জাস্ট এই যে এতটুকু এলিমেন্ট। সো তার যে সাইটটা, সেই সাইটের লিঙ্ক আর লগ ইন দিয়েছে আমাকে। আমি অলরেডি কাজটা করে ফেলেছি, কাজটা জাস্ট দেখাবো আমি কিভাবে করেছি। তো এখানে দেখুন এটা অলরেডি আমি করে ফেলেছি। আর যেটা হচ্ছে তার সাইটটা অনেকটাই হয়তোবা সে এইটা থেকে ক্লোন করেছে অথবা এটার মতো করে মেক করেছে। সাইটটা অনেকটা দেখতে সিমিলারই লাগতেছে, বাট কিছু কিছু জিনিস চেঞ্জ করেছে। হ্যাঁ, তো এটা ছিল আমার সোর্স সাইট যেখান থেকে আমাকে জিনিসটা নিতে হবে। আর এটা হচ্ছে আমার কাজ করার জন্য যে সাইটটা আমাকে দিয়েছে ক্লায়েন্ট, তার সাইটে এই সেকশনটি ছিল না। তো আমি জাস্ট যেটা করেছি, এটা আবার ডিবি বিল্ডারে ছিল। তো ক্লায়েন্ট আমাকে প্রথমে বলেছিল যে এটা যদি আমি পারি ডিবি বিল্ডার দিয়ে বানাতে, যদি না পারি দেন এটাকে আমি HTML CSS দিয়ে করবো। সো আমি দেখাই আমি কি করেছি কাজটা। আমি বিল্ডারটা ওপেন করছি। এখানে আমি প্রথমে একটি সেকশন নিয়েছিলাম, সেকশন নিয়ে ভিতরে একটি HTML code insert করার যে শর্ট অপশন থাকে সেটা অ্যাড করে আমি এখানে যে মেইন সাইটটা ছিল এখান থেকে জাস্ট আমি এখানে ফার্স্টে ছবিটা কপি করেছি। ওপেন হচ্ছে। এখানে যে সেকশনে ছবিটা আছে এটাকে আমি ফার্স্টে কপি করেছি, মেইন র্যাপার, এই যে ছবিটার ইউআরএলটা আমি জাস্ট যদি এখান থেকে নিয়ে নিই তাহলে ছবিটার সোর্সটা আমি বের করতে পারবো। ছবিটা কপি করেছি, কপি করে দেন সেভ করেছি। করার পরে জাস্ট ছবিটা আমি এখানে যে ডিপটা নিয়েছিলাম ডিপের আন্ডারে এই সেকশনে আমি এটা বসিয়ে দিয়েছি, এই রোটাতে বসিয়ে দিয়েছি। ওটা ছিল একটা রো, সো রো এর ব্যাকগ্রাউন্ড হিসেবে ইমেজ হিসেবে এটা আমি বসিয়ে দিয়েছি, ব্যাকগ্রাউন্ড বসিয়ে দিয়েছি। সো এখানে আমি প্যারালাক্স ইফেক্ট অ্যাড করে দিয়েছি, ওপেন করে দিয়েছি। ওয়ার প্যারালাক্স আছে, বিভিন্ন ধরনের প্যারালাক্স ইফেক্ট আছে এখানে, সো আমি প্যারালাক্স ইফেক্ট দিয়েছি। তারপর যেটা করেছি, এই সেকশনটা আন্ডারে উপরে নিচে কিছু প্যাডিং দিয়ে মাঝখানে আমি যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে একটা কোড এলিমেন্ট। এই যে কোড এলিমেন্ট, কোড এটা ল্যাঙ্গুয়েজটা হচ্ছে বা মনে হচ্ছে যে ডাচে আছে, আচ্ছা এটা ইংলিশটা করে নিচ্ছি। এই যে কোড সেটিং মানে হচ্ছে কোডের যেই বসানোর যে অপশনটা থাকে Divi এলিমেন্টে সেটা আমি বসিয়েছি। তো এখানে আমি যে কোডগুলো কপি করেছি সেই কোডটা হচ্ছে এখানে ফার্স্টে আমি ইন্সপেক্ট এলিমেন্ট করে এখান থেকে রেসপন্স হচ্ছে না, যেটা হচ্ছে এখানে যে UL LI দিয়ে এই জিনিসগুলো করা হয়েছে। তো UL এর উপরে যে ডিপটা ছিল, যে WTIMES, এই ডিপটা সহ পুরো ডিপটা আমি কপি করেছি। কপি করে পুরো ডিপটা কপি করে আমি জাস্ট এখানে ইনসার্ট করেছি। দেখুন এখন যদি এটা মুছে ফেলি এটা কিন্তু কিছু থাকবে না, তাহলে চলে গেছে। সেখানে আমি পুরো ডিপটা কপি করেছি। করার পরে যেটা করতে হয়েছে আমাকে এখানে স্টাইলগুলো অ্যাড করতে হয়েছে। আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এটার স্টাইলগুলো আমি অ্যাড করেছি কাস্টমাইজারে। তো স্টাইলগুলো যেটা অ্যাড করেছি সেটা ছিল আমি আগে স্টাইলগুলো একটা টেক্সট এডিটর নিয়ে আমি স্টাইলগুলো আলাদা করে কপি করেছি। যেমন এখানে যে ডিপটা ছিল মেইন ডিপটা, এখানে ডিসপ্লে ব্লক ছিল, এটা কপি করেছি। তারপর যে স্লাইড আইটেম UL এর স্লাইডস WTIMES ক্লাসটা যেটা ছিল, এটা যে CSS গুলো ছিল, এই যে ফ্লোট মার্জিন, এটা কপি করেছি। তারপরে যে LI items, LI items এর এই যে CSS গুলো ছিল এগুলো আমি কপি করেছি। করে যেটা করতে হয়েছে আমাকে, এখানে আমি জাস্ট সিম্পলি CSS এ গিয়েছি, গিয়ে এই যে দেখুন এখানে নিউ CSS, মানে এই CSS গুলো ছিল আমার কপি করা CSS, কারণ আমাকে জাস্ট এই এলিমেন্টের CSS গুলো কপি করতে হতো। তো এইগুলো কপি করে জাস্ট আমি পেস্ট করেছি। এগুলো যদি কপি না করার পূর্বে যেটা ছিল এটা ছিল সিম্পলি একটা জাস্ট দেখাচ্ছি, এটা এখন দেখবেন যে চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এটাকে কমেন্ট আউট করে দিই, সেভ দিই। দেখুন এটা কিন্তু ভেঙে গেছে, কারণ CSS স্টাইলগুলো আমি কপি করে দিয়েছিলাম, ওগুলো আমি কিন্তু মুছে দিয়েছি। এখন যদি আমি এটাকে ওই CSS গুলো বসিয়ে দিই, দেখবেন যে এই জিনিসটা কিন্তু হুবহু যে আমার যে ক্লায়েন্ট যেভাবে চাচ্ছিল সে সেভাবে চলে আসবে। এই যে আমার CSS গুলো ছিল এখানে, এটাকে আমি জাস্ট এখন কমেন্ট আউট থেকে ইয়ে করে দিই, তাহলে দেখবেন যে এই জিনিসটা হুবহু যেরকম চাচ্ছিলাম সেরকম হয়ে যাবে। যদি এই যে দেখুন চলে গেল, চলে হয়ে গেছে। তো এখানে আর একটু কাজ করেছি আমি, যেটা ছিল এটা রেসপন্সিভের জন্য কিছু কোড অ্যাড করেছি। যেমন রেসপন্সিভ ছিল 768 পিক্সেল, 86 পিক্সেল, যেটা ছিল ট্যাব প্রো ভার্সন বা আইপ্যাড প্রো ভার্সনের নিচে আসার পরে এটাকে কিছু চেঞ্জ করেছি, যে এটা তখন আমার এরকম ছিল না, এটা ছিল জাস্ট এটা কাজ করতেছে না, এটাকে আমি ফ্লোট নান করে দিয়েছি। এটা ছিল আপনার অনেকটা দেখাচ্ছি কিরকম ছিল, তারপর আমি এটা সিএসএস দিয়ে এটা চেঞ্জ করেছি। এই দেখুন এটা কিন্তু এক পাশে চেপে আছে। তো এটাকে যেটা করেছি আমি ইউএলএল কে ফ্লোট নান করে সাইড আইটেমগুলো টেক্সট অ্যালাইন সেন্টার করে দিয়েছি, যার কারণে এটা এখন সেন্টারে চলে আসছে কিন্তু। তো সেম আমি মোবাইল ভার্সনও কিছু চেঞ্জ করেছি। মোবাইল ভার্সনে আমি সবগুলো সিঙ্গেল বাই 1 বাই 1 করে দিয়েছি, যার কারণে আমি ডিসপ্লে ইনলাইন ব্লক করে উইথ হেড করে আমি মার্জিনটা কমিয়ে দিয়েছি আর টেক্সট অ্যালাইন সেন্টার করে দিয়েছি, যার কারণে এখন মোবাইলে সবগুলো সেন্টারে আছে। সো এখানে মেনলি যে কাজটা করেছি আমি জাস্ট এখান থেকে এই এডিটরে যে ট্যাগ HTML ট্যাগগুলো কপি করেছি এবং সেম ট্যাগের আন্ডারে যে ক্লাসগুলো ছিল সেই ক্লাসগুলোর CSS গুলো আমি কপি করে এখানে কাস্টমাইজার অ্যাড করেছি, দেন আমার কাজ হয়ে গেছে। তো এটা আসলে আমি তাকে ক্লায়েন্টকে $20 চার্জ করেছি। কাজটা কমপ্লিট করতে আমাকে বড় জোর 15 থেকে 20 মিনিটের মতো লেগেছে। তো এখন জিনিসটা কিন্তু খুব সুন্দর স্মুথলি চলে আসছে, ঠিক আছে। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।